আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের দেশে এবং সারা দুনিয়াতে বিভিন্ন সময় নির্বাচনে কে কেমন ভোট পেতে পারে না পারে এটার উপর জরিপ হয়ে থাকে বিভিন্ন সংগঠনে জরিপগুলো করেন এবং জরিপ করার যে পদ্ধতিগুলো এগুলো নানা ধরনের পদ্ধতি আছে এক এক প্রতিষ্ঠানে এক এক রকমভাবে জরিপ করেন এবং এই জরিপগুলির একটা উদ্দেশ্য থাকে তারা বোঝার চেষ্টা করেন যে মানুষ কি ভাবছে এখন নির্বাচনের সময় কাজে এখন নির্বাচন নিয়ে জরিপ হবে এটাই স্বাভাবিক এই ধরনের একটা জরিপ গত সোমবার মানে গতকালকে প্রকাশিত হয়েছে এই জরিপটা করেছে সাউথ এশিয়ান নেটওয়ার্ক অফ ইকোনমিক মডেলিং যাকে সংক্ষেপে সানেম নামে সবাই চেনে তারা এবং অ্যাকশন এইড বাংলাদেশ এই দুটো প্রতিষ্ঠান যৌথভাবে এই জরিপটা করেছে এই জরিপটা তারা কখন করেছে মে মাসের বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মানে মাঝখানে কিন্তু অনেক দিন পার হয়ে গেছে প্রায় দেড় মাস আগে তারা জরিপটা করেছে এই দেড় মাস আগে করা এই জরিপটা তারা গতকালকে প্রকাশ করেছে এত লম্বা সময় তারা কেন নিল আমি বুঝতে পারলাম না যা হোক করতেই পারে এবং এটা তারা খুব ইন্টারেস্টিং টার্গেট গ্রুপকে হাতে নিয়েছে যে কাদের মধ্যে তারা জরিপটা করবে তারা জরিপটা করেছে তরুণদের মধ্যে তরুণদের মানে যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ এই যে এইজ গ্রুপ এদের মধ্যে জরিপটা করেছে এটাও আমার কাছে খুব রহস্যজনক মনে হয়েছে এই কারণে যে পনেরো বছরের লোক তো ভোটারই না আমাদের দেশে আমাদের দেশে এখনো পর্যন্ত ভোটারের হওয়ার সময়সীমা ওই বয়স হল আঠারো বছর তখন পনেরো ষোলো সতেরো এই তিন বছরের লোকজনকে কেন নেওয়া হয়েছে আমি জানি না যখন তারা নিয়েছে তাদের সেই কোনো একটা উদ্দেশ্য আছে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে অনেকগুলি প্রশ্ন হয়েছিল আমি খালি ভোটের প্রসঙ্গটা আনতে চাচ্ছি এখন যে কাদেরকে তারা ভোট দিবে এবং তারা কি মনে করে যে কারা কি পরিমাণ ভোট পেতে পারে এগুলো তাদের কাছে প্রশ্ন এবং সেখানে তারা দেখিয়েছে দেখা গেছে রেজাল্টটা সাত ছয় শতাংশ ভোট পেতে পারে বিএনপির লোকেরা বিএনপি পাবে এবং তারপরে আছে জামাত ইসলামী তারা পাবে একুশ দশমিক চার পাঁচ শতাংশ এবং তারপর আছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা পাবে পনেরো দশমিক আট চার শতাংশ এবং সেখানে আরেকটা কথা বলেছে যে বর্তমানে যে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এবং নিবন্ধন স্থগিত রয়েছে যে আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পায় তাহলে তারাও ভোট পাবে পনেরো দশমিক আট চার শতাংশ মানে এনসিপি এবং আওয়ামী লীগের ভোট এখানে একদম সমান করে দেখানো হয়েছে এবং তারা আরও বলেছে যে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে এরা সবাই মিলে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেতে পারে এখন প্রশ্ন হলো এদের আসলে জরিপে চালিয়েছে কত লোকের মধ্যে এদের আমি ওই জিনিসটা একটু বলি আপনাদেরকে এরা যেটা দুই হাজার লোকের উপর এই জরিপে চালিয়েছে দুই হাজার এবং সেই জরিপে সারা দেশে যাতে নাকি রিপ্রেজেন্টেশন থাকে এই জন্য আটটি বিভাগের প্রত্যেক বিভাগ থেকে দুটো করে জেলা নিয়েছে এবং প্রত্যেকটা জেলা থেকে দুটো করে উপজেলা নিয়েছে তার মানে যে দাঁড়ালো আটটা বিভাগের ষোলোটি জেলা এবং ষোলোটি জেলার প্রত্যেকটা থেকে দুটো করে উপজেলা নিলে বত্রিশটা উপজেলা তার মানে উপজেলার দুই হাজার লোকের মতামত তারা নিয়েছে এবং এই দুই হাজার লোকের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ এর চেয়ে বেশি না কিন্তু বেশি বয়স্ক লোকরা কি ভাবে সেই ভাবনাটা তারা তাদের বিবেচনায় নেয়নি তো এই জৈপ দেখে কি মনে হচ্ছে যে বিএনপি জিতছে বিএনপি অনেক ডিফারেন্স আটত্রিশ দশমিক সাত ছয় মানে প্রায় উনচল্লিশ দশম শতাংশ ভোট তারা পাবে আর জামাত তাদের গ্যাপ অনেক বেশি একুশ দশমিক চার পাঁচ মানে একুশ শতাংশ আর ওইদিকে জাতীয় নাগরিক পার্টি প্রায় ষোলো শতাংশ তো জাতীয় নাগরিক পার্টিটা দেখে কিন্তু খুশি হতে পারে যে তাদের ভোট তো অনেক হয়েছে অনেকে তো বরাবরই করে এরা কোনো ভোটই পাবে না তাহলে তারা অনেক ভোট পাচ্ছে এটা মনে হতে পারে তো এটা দেখে গতকালকে এটা আমি দেখেছি দেখে আমি আমার এই চ্যানেলে আমার এই ইউটিউব চ্যানেলে আমিও একটা জরিপ আয়োজন করেছি হয়তো আমার সময় কম ছিল মাত্র আপনার একদিনও হয়নি চৌদ্দ ঘন্টা নিয়ে কাল রাতে আমি জরিপটা দিয়েছি এবং ১৪ ঘন্টার হিসাবটা আপনাদেরকে আমি দেখাতে চাই সেখানে আমার প্রশ্ন ছিল যে ধরা যাক আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এমন অবস্থায় আপনি কাকে ভোট দেবেন মানে আমি আওয়ামী লীগে রাখিনি ওনাদের জরিপে কিন্তু আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কত পেত এটা আছে আর আমি বলেছি যে আমি ধরে নিচ্ছি আওয়ামী লীগ থাকবে না কারণ আওয়ামী লীগের আপনার কার্যক্রম নিষিদ্ধ এখন তো আমি ধরে নিচ্ছি নির্বাচনে আওয়ামী লীগ থাকলো না সরকারের সিদ্ধান্তের কারণেই থাকলো না অথবা অন্য কোনো কারণ থাকলে সেটা হতে পারে যদি আওয়ামী লীগ না থাকে সেক্ষেত্রে আপনি ভোটার হিসেবে আপনি কি করবেন অথবা কাকে ভোট দিবেন এই হলো আমার প্রশ্ন আমি অপশন রেখেছি চারটা আসলে আরো বেশি রাখলে ভালো হতো কিন্তু এই ইউটিউবে এখন চারটা অপশনে রাখা যায় আর কি বেশি রাখা যায় না চারটা অপশনে আমি প্রশ্ন করেছি বিএনপি কে জামাতকে ভোট দিবেন নাকি এনসিপিকে ভোট দেবেন নাকি ভোট ভোটই দিতে যাবো না এরকম একটা অপশন রেখেছে কারণ আমি ধরেছি যে যারা আওয়ামী লীগকে ভোট দিত তারা যেহেতু আওয়ামী লীগে পাবে না তারা ভোটে দিতে যাবে না এটা হতে পারে অথবা আরেকটা শ্রেণী থাকবে যারা টোটাল যে প্রক্রিয়ায় হচ্ছে আমাদের এখানে সেই ভোটে হয়তো তাদের আস্থা থাকবে না এই জন্য তারা ভোট দিতে যাবে না এটাও হতে পারে এই জন্য আমি চারটা অপশন রেখেছি অনেকে বলবেন হয়তো যে ইসলামী আন্দোলনকে কেউ রাখলাম না তবে অন্য কোনো বাম দলকে কেউ রাখলাম না রাখিনি আমার কাছে মনে হয়েছে একটাই আলোচিত আমরা রেজাল্টটা কি পেলাম এই চোদ্দ ঘন্টায় আমার এখানে ভোট পড়েছে বাইশ হাজার মানে ওনাদের যে এগারো গুণ বেশি আর আমার এখানে কিন্তু কোনো এইজ গ্রুপ ছিল না যে পনেরো থেকে পঁয়ত্রিশ না যে কোনো বয়সের লোকে ভোট দিতে পারবে এবং এটা হলে এমনও হতে পারে পনেরো থেকে কোনো বারো তেরো বছরের কেউ ভোট দিতে পারে আমি জানি না কী করেছে কিনা আবার বেশি বয়সের লোকে ভোট হতে পারে আমি কি রেজাল্টটা পেয়েছি এটা আপনাদের একটু দেখাতে চাই বিএনপিকে ভোট দেবে বলেছে চোদ্দো শতাংশ লোক বিএনপিকে জামায়াতকে দেবে এগারো শতাংশ লোক এনসিপি কে দিবে চার শতাংশ লোক ওখানে কিন্তু আর এনসিপি প্রায় কাছাকাছি ছিল এখানে জামায়াতের তিন ভাগের এক ভাগ ভোট পাচ্ছে এনসিপি আর শতাংশ লোক বলেছে যে তারা ভোটই দিতে যাবে না এখন এখান থেকে আপনি কি সিদ্ধান্ত পরিণত হতে পারলেন তার মানে কি একাত্তর শতাংশ আওয়ামী লীগের না আমার তা মনে হয় না অনেকেই ভোট দিতে যাবে না কারণ ভোট যেভাবে হচ্ছে হয়তো এই ভোটিং সিস্টেমের উপর তাদের আস্থাটা নাই আবার অনেকে হয়তো আওয়ামী লীগের প্রার্থী পাবে না বলে ভোট দিতে যাবে না অথবা তারা মনে করবে যে আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প প্রার্থী নাই সেখানে অতএব আমি যাবো না এটাও হতে পারে কিন্তু এটা কিন্তু একটা অ্যালার্মিং আমি মনে করি সরকার যারা ভোটের আয়োজন করছেন তাদের জন্য এটা একটা অ্যালার্মিং রেজাল্ট অনেকে বলবেন হতে পারে যে আমার এই চ্যানেলে সব আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে হতে পারে আমি অস্বীকার করি এটা আমি তো বিএনপির লোকজনকে জামাতের লোকজনকে এনসিপির লোকজনকে আমার এই চ্যানেলে এসে ভোট দিতে না বলি নাই কোনো বাধাও দেই নাই যে কেউ দিতে পারে আপনিও দিতে পারেন আপনি যদি মনে করেন যে এনসিপিকে আপনি দিবেন দেন ভোট তো এটা তো উন্মুক্তই ছিল ওখানে যেমন তারা বেছে বেছে লোকদের কাছে গেছে ফিজিক্যালি একজন লোকের কাছে গেছে সে হয়তো কথা বলতে দ্বিধাবোধ করছে সে হয়তো ভেবেছে আমি বলবো কোনো ঝামেলা করি কিনা এখানে কিন্তু আমার এখানে কিন্তু কোনো ঝামেলা নাই একদম সবাই গোপন ব্যালটের মতো করে ভোট দিতে পেরেছে জাস্ট ক্লিক করলেই হলো তো আমি মনে করি আমার এইটা এই জরিপটা আমি মনে করি এটা একটা নির্ভেজাল জরিপ এখন এখানে যদি বিএনপির লোকজন কম আসে সেটা তো আমার কোনো দোষ নাই তাদের তো আমি আসতে বাধা দেইনি কিন্তু যে ভোটটা এসেছে এই ভোটটাকে একদম ইগনোর না করার জন্য আমি সরকারকে অনুরোধ করবো সরকারকে বলবো আপনারা ভাবুন কেন আপনাদের আয়োজন করা ভোটে মানুষ আসতে চায় না এই কথাটা খেলে ভাবুন আপনাদের সমস্যাটা কোথায় আপনাদের প্রতি সাধারণ মানুষের আস্থাহীনতার কারণটা কোথায় আমার মনে হয় আপনারা একটা বড় নির্বাচন করতে চাচ্ছেন আপনারা আপনাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচনের উপহার দেবেন যে ভোটে একাত্তর শতাংশ লোক ভোটই দিতে যেতে চায় না সেটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কি করে হবে আমি তো বুঝি না কাজে আমি মনে করি এই সমস্ত দিকগুলো বিবেচনায় নিয়ে সরকার অগ্রসর হবে আগামী ভোটের দিকে